শিক্ষার্থীরা, তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের রেজাল্ট কবে দিবে? দেখো, অনেকদিনই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমাদের ভর্তি কার্যক্রমটি হয়ে গেছে। তো নিউজ পোর্টালগুলো কিন্তু জানিয়েছিল যে জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের ঈদুল আজহার পরেই ছুটি শেষে কিন্তু রেজাল্ট প্রকাশ করা হবে। ঈদুল আজহার ছুটি কিন্তু বারো তারিখে শেষ হয়েছে, এখন অব্দি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কোনো রেজাল্টে কিছু বলেনি। দেখো, এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল যে ন্যাশনাল যেখানে অ্যাডমিশন ওয়েবসাইট, শিক্ষার্থীরা এই অ্যাডমিশন ওয়েবসাইটে তারা কিন্তু এখানে নোটিশ দেবে তোমাদেরকে কবে রেজাল্ট প্রকাশ করা হবে, কিন্তু এই নোটিশটি তারা এখন অব্দি দেয়নি। অন্যদিকে তোমাদের নোটিশ না দিয়ে কিন্তু মাস্টার্সে নোটিশ দিয়েছে, দেখতে পারছো মাস্টার্সে ভর্তি কার্যক্রম কিন্তু প্রতিদিন তারা নোটিশ দিচ্ছে, প্রতিদিন তারা ভর্তি কার্যক্রমের কথা জানাচ্ছে। দেখো, তারা কিন্তু আঠারোই তারিখ অর্থাৎ আঠারোই জুনের বিকেল চারটায় তারা মাস্টার্সের রেজাল্ট প্রকাশ করেছে এবং এর আলোকে কিন্তু মাস্টার্সের শিক্ষার্থীরা ভর্তি হচ্ছে ইতিমধ্যে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় আবার একটি জরুরি নোটিশ দেয়, সেটা হলো করোনা ভাইরাসের কারণে কিন্তু তারা কার্যক্রম কিছুটা সীমিত রেখেছে। তো তোমাদের অনার্সের রেজাল্ট দিলে এখানে যে অ্যাডমিশন ওয়েবসাইট আছে এখানে তোমাদেরকে নোটিশ দিবে, অন্তত রেজাল্ট প্রকাশের দুই থেকে তিন দিন আগে নোটিশ দিয়ে তারা জানিয়ে দেবে যে কবে রেজাল্ট দেবে। এবং তোমরা সেখানে যে এই অ্যাপ্লিকেশন লগ ইন অপশন দেখতে পাচ্ছ, এখানে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন পিন নাম্বার দিয়ে তোমরা কিন্তু তোমাদের লগ ইন হয়ে রেজাল্টটি দেখতে পারবে। দেখো, একই ওয়েবসাইটে একই ওয়েবসাইটে এটা যেহেতু অনার্সের অপশন, এখানে মাস্টার্সে, তাহলে কিন্তু মাস্টার্সে দেখতে পাচ্ছ বর্তমানে এই মাস্টার্সের এই অপশনটি কাজ করতেছে। জাতীয় বিশ্ববিদ্যালয় এর আগে যে আগের যে বিষয়গুলো সেখান থেকে দেখা জানা যায় যে জাতীয় বিশ্ববিদ্যালয় কখনোই কিন্তু অনার্স এবং মাস্টার্স একসাথে কখনো কন্টিনিউ রাখে না। তবে এবছর যেহেতু তারা ভর্তি পরীক্ষা নিয়েছে সেক্ষেত্রে তারা কিন্তু রেজাল্ট যদি প্রকাশ করে সেক্ষেত্রে তারা এই সপ্তাহে প্রকাশ করার সম্ভাবনা কিছুটা কম রয়েছে, করলেও করতে পারে, কারণ যেহেতু হলো এটা অ্যাডমিশনে তোমাদের রেজাল্ট রয়েছে, এটা সম্পর্কে তারা এখনো অবধি কোনো রকম অফিসিয়াল কিছু জানাচ্ছে না। এখানে তোমাদের প্রথমে নোটিশ দেবে বললাম তো দুই তিন দিন আগে, এবং এই নোটিশ দেওয়া মাত্র কিন্তু আমার চ্যানেলে তোমাদেরকে অবশ্যই সবার আগে জানিয়ে দেওয়া হবে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। রেজাল্টের সব যাবতীয় ওয়েবসাইট কিন্তু তারা রেডি করে রেখেছে। তো পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত হও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।